সুপ্রিয় দর্শক, আপনি কি মুরগি পালন করেন? আপনার কি হাঁসের খামার আছে? এই প্রচণ্ড ঠান্ডায় বা প্রচণ্ড শীতে যদি আপনার মুরগি বা হাঁসগুলো মারা যায়, তাহলে অবশ্যই বলবো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে দেখবেন প্রচণ্ড ঠান্ডা বা শীতে ছোট ছোট বাচ্চা মুরগিগুলো মারা যাচ্ছে বা মুরগিগুলো এরকম ঝিমাতে শুরু করছে, পরে এভাবে মারা যাচ্ছে। শুধু মুরগি নয়, পাশাপাশি হাঁসও দেখবেন একই সমস্যায় মারা যাচ্ছে। ভিডিওতে দেখাবো নিজ বাসায় এমন একটি ঔষধ তৈরি করে ড্রপের সাহায্যে যদি ঔষধটি মুরগিকে একবার জাস্ট খাওয়াতে পারেন, যত ঠান্ডা পড়ুক যত শীতই পড়ুক আপনার হাঁস বা মুরগি একটিও মারা যাবে না, গ্যারান্টি। তো ওষুধটি তৈরির জন্য প্রথমে দরকার একটি মগ। অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন পাত্র ব্যবহার করার চেষ্টা করবেন। এরপর নিতে হবে ইনো। এই ইনো কিভাবে খাওয়াবেন ধাপে ধাপে দেখাবো পুরো ভিডিওটি, কারণ ইনো কিন্তু অনেকটাই ক্ষতিকর, তবে ভালো হবে ইনো সঠিক নিয়মে খাওয়াতে পারলে। এরপরে পাত্রের ভিতরে কিছু পরিমাণে পানি নেওয়ার চেষ্টা করুন, খুব বেশি নয়, আড়াইশো এম এল পর্যন্ত পানি নিলেই যথেষ্ট। এরপর একটি মেডিসিনের দোকান থেকে একটি ইনো ক্রয় করে যখন কেটে এর ভিতরে আপনি ঢালবেন, তখন দেখবেন এর পানির মতো বুদবুদ আসতে শুরু করেছে। তো বলে রাখি, ইনো সঠিক নিয়মে না খাওয়াতে পারলে কিন্তু ক্ষতিকর। এক লিটার পানির জন্য একটা ইনো অন্তত বিশটা মুরগি বা বিশটা হাঁসকে খাওয়ানো যাবে। হাঁস বা মুরগির ক্ষেত্রে যে কোনো গ্যাস্ট্রিকের সমস্যা দূর করার জন্য ইনো খুবই কার্যকরী। অর্থাৎ যে কোনো গ্যাস্ট্রিকের সমস্যা, তার পৌষ্টিকতন্ত্রে যে কোনো যদি আলসার জাতীয় প্রবলেম থাকে বা তার যদি বডিতে ব্লাড সার্কুলেশন কমে যায়, তাহলে কিন্তু এই ইনো খুবই কাজ করবে। এরপর নিতে হবে কিছু পরিমাণে লেবুর রস। লেবুর রস আমরা কেন খাওয়াবো? লেবুর রস খাওয়ানোর মূলত দুইটি কাজ আছে। এক হলো শীতকালীন সময় যখন মুরগি রোগে আক্রান্ত হয়, অর্থাৎ রোগে আক্রান্ত হওয়ার পরে বেশিরভাগ হাঁস মুরগিগুলো দেখবেন খাবার খেতে চায় না, অর্থাৎ তার খাওয়ার আগ্রহ কমে যায়। আপনি যদি একটু লেবুর রস ব্যবহার করেন তাহলে মুখের রুচিবোধ ফিরে আসবে। সেই সাথে এর ভিতরে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা প্রচণ্ড ঠান্ডার সময় বডির যে ব্লাড থাকে সেটাকে গরম রাখতে সাহায্য করে। এরপর নিতে হবে কিছু পরিমাণে বেকিং সোডা বা খাবার সোডা। এটা আপনার যে কোনো কনফেকশনারি শপ থেকে এই খাবার সোডা বললেই সহজে পেয়ে যাবেন। এই খাবার সোডা খাওয়ালে তার বডি যে মাসেলগুলো থাকে এর ভিতরে কখনো চর্বি জমে না এবং তার মাসেলগুলো দ্রুত ফুলে ওঠে। তা শীতকালীন সময় মুরগিকে দ্রুত বৃদ্ধির জন্য খাবার সোডা খুবই উপকারী। এরপর নিতে হবে কিছু পরিমাণে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া একটি অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট। হাঁস বা মুরগির যে ইন্টেস্টাইন থাকে তার ভিতরে যে গুঁড়া কৃমি বা ছোট ছোট যে কৃমিগুলো থাকে সেগুলো অ্যাটাক করার কারণে স্বাভাবিকভাবেই খাবার তো খেতে চায় না এবং শরীরগুলো দুর্বল হয়ে যায়, দ্রুত রোগে আক্রান্ত হয়। তো শীতকালীন সময় তার ইন্টেস্টাইন বা পৌষ্টিকতন্ত্র বা যে কোনো শরীর অংশ থেকে কৃমি জাতীয় সমস্যা দূর করার জন্য কিছু পরিমাণ হলুদের গুঁড়া অবশ্যই খাওয়াবেন। তো হলুদের গুঁড়া খাওয়ালে কিছু পরিমাণে চিনি খাওয়ানোটা অবশ্যই দরকার, কারণ আপনি চিনি মিশিয়ে খাওয়ান তাহলে মুরগি সহজেই খাবে। আরেকটা হচ্ছে, যেহেতু শীতকালীন সময় খাবারের চাহিদা কমে যায়, তাই স্বাভাবিকভাবে তার শরীরে গ্লুকোজের ঘাটতি হয়ে থাকে, এই জন্য শরীরের শক্তি কমে যায়। এই জন্য মুরগিকে কিছু পরিমাণে চিনি বা গ্লুকোজ খাওয়াতে পারলে তার শরীরের যে শক্তি সেটা বাড়ে, অর্থাৎ শীতকালীন সময় তার শরীরের উত্তেজনাবোধ বৃদ্ধি পায়। এই জন্য কিছু পরিমাণে চিনি ব্যবহার করবেন, তবে খুব কম পরিমাণে।
এর ভিতরে আরো কিছু পানি নিয়ে দ্রবণটি ভালো করে মিশ্রণটি তৈরি করুন। তো দেখতে পাচ্ছেন মিশ্রণটি তৈরি হয়ে গেল। তারপর এটি এক থেকে দুই ঘন্টা একটি জায়গায় রেখে দিন, ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিন। তো একটা কথা বলে রাখি, এই যে পাত্রগুলো ব্যবহার করলাম বা আমরা যে জিনিসপত্র ব্যবহার করছি প্রত্যেকটা যেন জীবাণুমুক্ত হয়ে থাকে সেদিকে খেয়াল রাখবেন। তো জীবাণুমুক্ত পাত্র অবশ্যই ব্যবহার করবেন। তারপর এটি ড্রপের ভিতরে ঢেলে নিয়ে ছোট ছোট বাচ্চা মুরগি হতে পারে, বয়স্ক হতে পারে, অথবা আপনার যে হাঁসের যদি খামার থাকে বা হাঁস থেকে থাকে, অর্থাৎ হাঁস বা মুরগি প্রত্যেকের ক্ষেত্রে ড্রপে করে মুরগিকে এভাবে খাওয়াতে পারেন। অর্থাৎ একদিন পর পর খাওয়াতে হবে এবং অবশ্যই বিকালের দিকে খাওয়ানোর চেষ্টা করবেন। আপনারা চাইলে খাবারের সাথে মিশিয়েও আপনার মুরগি বা হাঁসকে খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। যদি এটা খাওয়াতে পারেন, নিশ্চিত থাকতে পারেন হাঁস বা মুরগি যত ঠান্ডায় হোক না কেন একটিও মরবে না, গ্যারান্টি।